আজকের এই ভিডিওতে কথা বলবো নতুন সৌদি আরব আসার পরে যারা গাড়ি কিনে কি পরিস্থিতিতে পড়ে সেই বিষয়গুলো আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরব। এবং এই ঘটনাটি সত্য, যে ঘটনাটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং এই ভিডিওটি তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে এই আমি আজকে যে ঘটনাটি যে ভাইয়ের বলবো, ওই ভাই আমার সাথে বর্তমানে নাই, থাকলেও হয়তো ওনার একসাথেই ভিডিওটি তৈরি করতাম। উনি আমার থেকে 100 কিলোমিটার দূরে আছে। তো উনি আসলে সৌদি আরব নতুন আসছে, আসার পরে একটি গাড়ি কিনছে। গাড়িটার মূল্য হচ্ছে 25,000 রিয়াল। সৌদি আরবের 25,000 রিয়াল দিয়ে একটি গাড়ি কিনছে। কেনার পরে সে এই দেশের ভাষা বোঝে না। যারা নতুন গাড়ি কিনবেন তারা এই ভিডিওটি থেকে অনেক কিছুই যদি আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন বিস্তারিত জানতে পারবেন। তো 25,000 রিয়াল দিয়ে গাড়ি কেনার পরে কোথায় থেকে ইনকাম সোর্স তৈরি করবে সেই সম্বন্ধে তার কোনো আইডিয়া নাই। ইউটিউবে ভিডিও দেখছে, দেশে বসে ভিডিও দেখছে, এদেশে আসার পরে লাইসেন্স তৈরি করছে, তারপরে এই ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখছে, দেখার পরে উনি এই সিদ্ধান্ত নিয়ে নিছে একটি গাড়ি কিনবে, গাড়ি কিনে ইনকাম তৈরি করবে। তো গাড়িটি কেনার পরে সে কোনো ইনকাম সোর্স তৈরি করতে পারতেছে না। আপনার ফুড ডেলিভারির আইডি নেই তার কাছে, ফুড ডেলিভারি করবে, ফুড ডেলিভারি করার জন্য তো তার কাছে আইডি লাগবে, আইডি নেই। তারপরে হচ্ছে আপনার কোথায় থেকে ভাড়া মারবে সেই সম্বন্ধে তার কোনো আইডিয়া নেই। পুরাতন লোক হইলে দেখা যেতেছে সৌদি আরব আছে, হয়তো পুরাতন সে ভাষা বুঝে, সব কিছু বুঝে, তার কিন্তু যে নতুন আসছে তার থেকে কিন্তু একটু ভালো আইডিয়া হবে। যদি গাড়ি নাও চালায়, নতুন গাড়ি কিনছে, নতুন লাইসেন্স করছে, পুরাতন সৌদি আরবের ভিতরে 8-10 বছর আছে, তার কিন্তু নতুন লোকের থেকে অনেকটা ভালো আইডিয়া থাকবে, ভাষা বুঝবে, অনেক কিছুই বুঝবে। তো সে কিন্তু কোনো কিছু বোঝে না। তারপরে আপনার হচ্ছে রোড গার্ডের সম্বন্ধে বেশি একটা নলেজ নাই, কারণ এদেশে আসার পরে লাইসেন্স তৈরি করছে, এদেশের আইন কারণ এদেশের রোড গার্ড জানতে হবে। তো সে অনেকটাই পেরেশানের ভিতরে পড়ে গেছে। তো পেরেশানের মানে খুবই দুশ্চিন্তা ভুগতেছে, এত টাকা দিয়ে গাড়ি কিনছে, দেশের থেকে আসছে, আসার পরে কোনো কাজ কাম না করে গাড়ি কিনছে এতগুলো টাকা দিয়ে, রেন বেন অনেক দেশের ভিতরে পড়ে গেছে। তো উনি আমাকে আমার ফেসবুকে কন্ট্যাক্ট করে, তারপর ওনার যেই সমস্যাটি উনি আমাকে রিকোয়েস্ট করছে বা একটু কথা বলেন, তো ফোনে কথা বলছি। তো উনি আমাকে ওনার যে বিষয়টা, সম্পূর্ণ বিষয়টা আমার সাথে শেয়ার করছে, ভাই আমি এমন এমন পরিস্থিতিতে পড়ে গেছি, এখন আমি তো গাড়ি কিনে নিছি, আপনাদের অনেকেরই ভিডিও দেখছি। আমি বলছি যে দেখেন, আমি তো সর্বদাই ভিডিও সত্যটা তুলে ধরার চেষ্টা করি। আমি আপনাদেরকে অসংখ্য আরও কয়েকটা ভিডিও তৈরি করছি যারা নতুন এসে গাড়ি কেনার পরে কোন কোন প্রবলেমগুলো ফেস করবেন সেই বিষয়ে কিন্তু আমি বিস্তারিত ভিডিও দিয়ে রাখছি। তো উনি আমার এই ভিডিওগুলো দেখছে, তবে গাড়িটা কেনার পরে তারপরে বলতেছে ভাই আমাকে যেভাবে হোক একটি কোথায় থেকে আইডি খুলবো, আমি তো কোনো কিছু বুঝি না। তারপরে আমি ওনাকে একটা অফিসের লোকেশন দেই, ওই অফিসে যাওয়ার পরে উনি একটি জাহেজের আইডি খুলছে এবং আমি কিতার আইডিটি ওনাকে বলি যে এইভাবে এইভাবে করে কিতার আইডিটাও খুলতে পারবা। তো এখন বর্তমানে জাহেজের আইডি আর কিতার আইডি খুলে দিছি। আমি নিজে খুলে দেই নাই, জাস্ট আমি ইনফরমেশন শেয়ার করছি, যেহেতু ওনার থেকে আমার দূরত্ব এখন বর্তমানে আমি কিছুদিন আগে 100 কিলোমিটার দূরে ছিল, এখন আমি আরও বেশি দূরে চলে আসছি। আমি মূলত ব্যবসা করি সাকাকা আল জুব শহরে, আমি জেদ্দাতে থাকি, আবার সাকাকা আল জুবে থাকি, অনেক সময় রিয়াদে যাই, বিভিন্ন সিটিতে আমি কিন্তু চলাফেরা করি, আমি এক সিটিতে থাকি না। তো আপনারা অনেকে হ্যাঁ এই বিষয়টা ক্লিয়ার করে দিই ভিডিওর ভিতরে। অনেকেই এক সময় দেখে আমি জেদ্দা থেকে ভিডিও তৈরি করতেছি, এক সময় সাকাকা আল জুব শহর থেকে ভিডিও তৈরি করতেছি, এক সময় রিয়াদ থেকে ভিডিও তৈরি করতেছি, আপনারা দেখেন। তবে আমি বিভিন্ন সিটিতে ঘোরাঘুরি করি। তো ওনাকে আমি বলছি যে এইভাবে এইভাবে আপনারা এই অফিসে থেকে গিয়ে আইডি খোলেন। তো আইডি খুলছে, বর্তমানে মানে ফুড ডেলিভারি করে কিছুটা টাকা ইনকাম করতে পারতেছে, অন্তত যেই সমস্যাটা সেটা অল্প টাকা মানে খরচের টাকাটা ইনকাম করতে পারতেছে, এই অবস্থা আর কি, মানে পরিস্থিতিটা এতটা খারাপ। তো যারা নতুন গাড়ি কিনবেন অবশ্যই ইনকাম সোর্স তৈরি করে বা একজন যে এই লাইনে আছে ওনার সাথে পরামর্শ করে উনি যদি আপনাকে সহযোগিতা করে তখনই আপনি গাড়ি কিনবেন, হুটহাট করে গাড়ি কিনবেন না। এই ভাইটা আসলে অনেকটাই ক্ষতিগ্রস্ত, আমি জানি ভাই উনি এই ভিডিওটি দেখবে, আর উনি আসলে ওনার জন্য কাছে থাকলে হয়তো আমি আর একটু বেশি সহযোগিতা করতে পারতাম, যেহেতু দূরে, জাস্ট আমি ওনাকে বলছি যে এইভাবে এইভাবে করেন। তারপরে উনি ডেলিভারি সিস্টেমও বোঝে না, দেখা যাইতেছে ভাষা বোঝে না, ভাষা না বোঝার কারণে ডেলিভারি কিন্তু বর্তমানে নাই। আবার ডেলিভারি একটা আইডি খুলতে কিন্তু অনেক টাকা লাগে। উনি যে অফিসের লোকেশন দিছি, জাহিজের আইডি খোলার জন্য 700 রিয়াল নিছে। তবে ওই অফিসে কি 700 রিয়াল নিছে, আবার হচ্ছে এই 700 রিয়াল তারা নিবে না, মানে আপনাকে আপনার অ্যাকাউন্টে জমা করে দিবে। তো এই বিষয়টা হচ্ছে ভালো জাহেজের আইডির। আমি কিন্তু কোথায় থেকে খুলবেন সেই ভিডিওটি দিয়ে রাখছি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে, জেদ্দা শহরে কোথায় থেকে আপনারা জাহেজের আইডি খুলবেন অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন। আর হচ্ছে আর আপনারা যারা এই গাড়ি কিনছেন বা নতুন, তারা ভাড়ার টার্গেট রাখেন। যত বাংলাদেশি আছে অন্য দেশিরা আপনার গাড়িতে চলাফেরা করবে না, অন্য দেশিদের সাথে এত সম্পর্ক রাখা কোনো লাভ নাই। বাংলাদেশিরা যদি আপনার কাছে কাছে থাকে, যদি কোনো সময় ভাড়া পান, তাদের কাছে আপনাদের নাম্বারটি সরাই দেন। নাম্বারটি সরাই দিলে এক সময় না এক সময় আপনাকে কোনো না কোনো প্রয়োজনে আপনাকে কল করবে। সবারই কিন্তু ড্রাইভার প্রয়োজন হয়। আমি এক জায়গায় যাইব, অনেক ক্ষেত্রে আমার ড্রাইভারের প্রয়োজন হবে যদি আমার কাছে গাড়ি না থাকে আর কি। তো এরকম অনেকেরই ড্রাইভার প্রয়োজন হয়, যার প্রয়োজন সে পায় না, আবার যার গাড়ি আছে সে ভাড়া পায় না, এই অবস্থা আর কি।
তো সবাই সব কিছু বিবেচনা করে কিনবেন। দেখা যাইতেছে ঋণ বেন করে গাড়ি কিনে আপনি ইনকাম করতেছেন না, আপনার জন্য কিন্তু আপনার কিস্তিতে অনেক টাকা নিয়ে আসছেন, এই বাইরে কিস্তিতে টাকা নিয়ে আসছে, তো অনেক বড় মানে হতাশাগ্রস্ত হয়ে গেছে। তো এখন আস্তে আস্তে কিন্তু উনি কিন্তু লাইনে দাঁড়ায় যাবে, তবে সময় দিতে হবে। উনি একদিন দুই দিনে কিন্তু এই যে নতুন ভাই, যে ভাইয়ের কথা বলছি, এই ভাইয়ের যে গাড়িটি কিনছে, ভাই কিন্তু ইনশাল্লাহ দেখবেন যে এক সময় ভালো একটা পজিশনে চলে যাইবে। তবে এর জন্য তার অনেকটা কষ্ট করে সময় দিয়ে সব কিছু বুঝতে হবে। একসময় দেখা যাইতেছে উনি আমার থেকে আরও বেশি বুঝবে, বর্তমানে হয়তো কিছু বোঝে না, বাস একটু সময় দিবে, পুরাতন হবে, উনি কিন্তু এই লাইনে বুঝে যাবে। এই লাইনে না বুঝলেও বিভিন্ন আরও এক লাইনের থেকে আরেক লাইন বার হয়, এক লাইনের থেকে আরেক লাইন মানুষে শিখে, তো এই ধরনের বিভিন্ন লাইন তার কাছেও ধরা দিবে। তো এই ছিল আজকের এই ঘটনাটি। যারা দেশ থেকে নতুন আসার পরে গাড়ি কিনেন না, দেশ থেকে আমি যেটি বলি, দেশ থেকে আসার পরে কিছুদিন কাজকাম করেন, বাসা শিখেন, কিছুটা আইন কানুন বুঝেন, একটু সময় দেন, সময় দিয়ে বোঝা পরামর্শ করে পরে হচ্ছে গাড়ি কিনেন। গাড়ি কেনার পরে যেটা করার আপনার নিজ সিদ্ধান্ত করবেন। আসলে কেউ ভিডিও দেখে, উনি যেটি বলতে চাচ্ছে যে উনি আসলে ভিডিও দেখছে ইউটিউবের ভিতরে, আমার ভিডিও দেখছে, অনেকের ভিডিও দেখছে, তো এই ভিডিও দেখে উনি সিদ্ধান্ত নিয়ে গাড়িটা কিনে ফেলছে। তো এখন কেনার পরে কিন্তু বিক্রি করে দিতে পারে, তবে বিক্রি করতে গেলে অনেকটা টাকা লস। একটা গাড়ি নামকরণ করতে হচ্ছে যে টাকাটা, এই টাকাটা কিন্তু পুরোটাই লস হয়। এমনিতে উনি যদি 25,000 টাকা দিয়ে গাড়ি কিনে, এখন 23,000 টাকা বিক্রি করে দিতে পারবে। বেচতে গেলে একটু সমস্যা হয়, 23, আবার দেখা যাইতেছে 25,000 টাকা বিক্রি করতে পারে, এমনি বেশি একটা লস হয় না। নামকরণের যে খরচটা সেটা কিন্তু সম্পূর্ণ টাকাটাই লস হয়ে যায়। নামকরণ, এরপরে এই যে ইন্স্যুরেন্স, গাড়ির ইন্স্যুরেন্সটা কিন্তু অনেক টাকা, ইস্তেমারার ডেট থাকে, আপনার ফাহাজেরও ডেট থাকবে গাড়ি যখন বিক্রি করে দেবে। তবে ওনার পক্ষ থেকে কিন্তু এটা খরচ হয়ে যাবে, এটা যে কিনবে তার লাভ হয়ে যাবে যদি ফাহাজের ডেট থাকে আর কি। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।